এই উন্নয়নের ভাগ ধারা দিক দিগন্তে ছড়িয়ে দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
পবন বালাকে আসতে বলবো মঞ্চে, পবন বালা।
সেখানে নিশীথের পরমের কোনো সুপারিশ লাগে না, এখানে আজাদকে ফোন করতে হয় না, দেবদীপ রায়কে ফোন করতে হয় না। মমতা ব্যানার্জির অন্য মধ্যে সে ফ্রি চিকিৎসা পাচ্ছে। তাই আপনাদেরকে বলে গেলাম, বাইরে অঞ্চল থেকে বা গোটা কোনো ব্লকের কোনো জায়গা থেকে যদি ছাড় পোকা আসে, ছাড় পোকার ওষুধ আপনাদেরকে বলে গেলাম।
দেখুন, বিজেপিতে আমি ছিলাম, তো বিজেপিতে কিছু আমাকে মিথ্যা প্রতিশ্রুতি করে বলে আমাকে বিজেপিতে নিয়ে যায়। বিজেপির যা নীতি দেখেছি আমার পছন্দ হয়নি, তাই দিদির যা নীতি দেখলাম, যে সমস্ত প্রকল্প, প্রত্যেকটা প্রকল্প দিদির আমরা ভুক্তভোগী, প্রত্যেকটা প্রকল্পর আমরা সুবিধা পাই। এই সমস্ত জিনিসগুলো দেখে আমরা দিদির প্রকল্পগুলো পাচ্ছি আর বিজেপির পতাকা ধরছি, আমার নিজেরই কেমন লেগেছে, আর ওদের নীতি ভালো লাগেনি আমাকে, তার জন্য আমি ওদের বিজেপি ছেড়ে আমি টিএমসিতে যোগদান দিচ্ছি।
আজকে আমাদের বৈকুণ্ঠপুর ১ নম্বর অঞ্চলের এই যে আলিয়া দিঘিরপাড় বুথে আজকে আমাদের একটি জয়েনিং করানো হলো। তৃণমূল এবং তৃণমূলের যে সংগঠন আমাদের, সেই সংগঠনের সঙ্গে যুক্ত হলো আমাদের বিজেপি এবং সিপিএমের প্রায় ১৫০ পরিবার। শুনুন, বড় ভাঙন নাকি জানি না, তবে বৈকুণ্ঠপুর ১ নম্বর অঞ্চলে বিজেপি বা সিপিএমের কোনো ইয়ে নেই, মাটি নেই। আমরা সমস্ত ওদের আরও কিছুদিন যেতে দিন, ওদের কোনো পতাকা তোলার মতো লোক থাকবে না। আজকে আমাদের বৈকুণ্ঠপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকে এই আলিয়া দিঘিপাড় বুথে আজকে একটি বিজেপি এবং সিপিএম থেকে যারা নেতৃত্ব দিত তারা আজকে এখানে আমাদের তৃণমূল কংগ্রেস আজকে যোগদান করলেন। আমাদের স্বস্তিপল্লী বুথ থেকে যেমন রাজু, প্রণয় এবং সবুজের হাত ধরে ওখানে বিজেপির থেকে কিছু জয়েন করেছে এবং গাংপুরে আমাদের পুলক এবং কল্যাণের হাত ধরে জয়েন করেছে। আর এদিকে আছে আপনার ইবাদুল, আমাদের বাবুদা, এদের হাত ধরে ওখানকার যে বুথ সভাপতি গোপাল দাস তার টিম নিয়ে আজকে জয়েন করেছে। এবং হীরাগাছি বুথে আমাদের শাহজাহান এবং ওখানে আমাদের রয়েছে ডাক্তারবাবু, তাদের হাত ধরে আজকে এখানে জয়েন করেছে। এবং এই জয়েনিংটা করিয়েছেন আমাদের বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সম্মানীয় নিশীথ কুমার মালিক মহাশয় এবং সঙ্গে ছিলেন আমাদের অভিভাবক বর্ধমান ২ তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় পরমেশ্বর কোনার মহাশয়, ছিলেন আমাদের বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় আমাদের সকলের শ্রদ্ধেয় আমাদের রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়। ওনার উপস্থিতিতে আজকে এই যোগদান কর্মসূচি সম্পূর্ণ হয়েছে।